প্রিয় দর্শক, সম্ভবত ইতিহাসের সবচেয়ে বড় চুক্তিটি হতে যাচ্ছে। আর যদি এই চুক্তিটা সত্যিই হয়ে যায় তাহলে বুঝে নিন পুরো দুনিয়ার যে বর্তমান ব্যবস্থা বা সিস্টেম চলছে তা ভেঙে গিয়ে একটা নূতন ব্যবস্থার উত্থান ঘটবে, যা খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা স্ক্রিনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ইনি মূলত রাশিয়ায় নিযুক্ত ইরানের অ্যাম্বাসাডার বা রাষ্ট্রদূত। ওনার নাম কাজিম জালিল। পরিস্থিতি কোন পর্যায়ে পৌঁছেছে একবার ভাবুন। উনি জানিয়েছেন যে এই মুহূর্তে রাশিয়ার পক্ষ থেকে তাদের কাছে একটা ইনভিটেশন বা প্রস্তাব এসেছে এবং বর্তমানে তারা এটা নিয়ে আলোচনা করছেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত ইরানের সুপ্রিম লিডারশিপ বা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নিতে হবে। রাশিয়া তাদের অফার করেছে যে আসুন আপনাদের সঙ্গে মিলে আমরা ন্যাটোর ধাঁচে একটা চুক্তি করে ফেলি, এবং তারা চেষ্টা করছেন বাকি দেশগুলোকেও এতে সামিল করার। মানে সোজা কথায় এই চুক্তির মূল বিষয়টা হবে, যদি ইরানের উপরে কোনো হামলা হয় তবে সেটা রাশিয়ার উপরে হামলা বলে গণ্য হবে, আবার রাশিয়ার উপরে হামলা হলে সেটা ইরানের উপরে হামলা হিসাবে দেখা হবে। আর বর্তমানে এই পরিস্থিতিতে একই চিন্তাধারার অন্যান্য দেশগুলোকেও এতে যুক্ত করার প্রস্তুতি চলছে। শুরুতে তারা উত্তর কোরিয়াকে এবং তারপর বেলারুশকে এতে যুক্ত করবে। ইরান তো থাকছেই, এরপর অন্য যেসব দেশ আসতে চায় তাদেরও নেওয়া হবে। আর আপনারা বুঝতেই পারছেন, যখন এই পুরো জোটটা একবার তৈরি হয়ে যাবে তখন ভবিষ্যতে হয়তো চীনও এতে যোগ দিতে পারে। দর্শক, তাহলে এর আসল মানে কি? দেখুন, এটা ন্যাটোর আর্টিকেল ফাইভের মতোই একটা চুক্তি হবে। অর্থাৎ যেই মুহূর্তে ইরানের উপরে কোনো অ্যাটাক বা হামলা হবে, ঠিক সেই মুহূর্তেই রাশিয়া ওই হামলার জবাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এবং যে দেশ হামলা করেছে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেবে। ধরুন যদি এই চুক্তিটা হয়ে যায় তবে ইরানে রাশিয়ার সেনাবাহিনী মোতায়েন হবে, ইরানে রাশিয়ার একটা পুরোদম্ভর সামরিক ঘাঁটি তৈরি হয়ে যাবে, রাশিয়ার ড্রোন, রাশিয়ার মিসাইল, সব ধরনের জিনিস ইরানে মোতায়েন করা হবে। রাশিয়া তাদের শক্তিশালী S four hundred defence system এখানে নিয়ে আসবে, তাদের Sukhoi fifty seven fighter jet থাকবে। অর্থাৎ যা যা সম্ভব তার সর্বোচ্চ শক্তি তারা এখানে নিয়ে আসবে। এরপর যদি আমেরিকা হামলা করে তবে পাল্টা আমেরিকার উপরে হামলা হবে, যদি ইসরায়েল হামলা করে তবে ইসরায়েলের উপরে হামলা হবে, বা অন্য যে কোনো দেশই হামলা করার চেষ্টা করুক না কেন তাদের উপরে পাল্টা আক্রমণ হবে। সুতরাং এটা এ যাবৎকালের সবচেয়ে বড় সামরিক চুক্তি হতে যাচ্ছে এমনটাই বলতে পারেন যদি এটা হয়ে যায়।
আর যদি এটা হয়ে যায় তবে আপনারা কল্পনা করুন, সবার আগে ন্যাটোর দেশগুলো, ইউরোপ এবং বিশেষ করে ইসরায়েল, তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করবে যাতে এই চুক্তিটা না হতে পারে। তারা চাইবে চুক্তির আগেই যেন কিছু একটা ঘটিয়ে দেওয়া যায়, কারণ যদি এই চুক্তি একবার হয়ে যায় তবে স্বাভাবিকভাবেই ইরান এবং রাশিয়ার কাছে প্রচুর পরিমাণে অস্ত্র চলে আসবে। অর্থাৎ সব রকম চেষ্টা করা হবে এটাকে আটকানোর। এখন ভাবুন, যদি এটা সত্যিই ঘটে যায় তবে ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল করার চেষ্টা করবে, কারণ এরপর তারা একা আর ইরানের সঙ্গে লড়তে পারবে না, আর লড়াই তো তাদের করতেই হবে। আর এসব এমন সময়ে হচ্ছে যখন ইরানের ব্যাপারে কালকেই একটা খবর এসেছে। ইরান জানিয়েছে যে আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার জন্য সম্প্রতি বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছে এবং সেই চেষ্টাগুলো ব্যর্থ হয়েছে। এই পুরো পরিস্থিতিতে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে। একটা ছোট্ট হামলা পুরো অঞ্চলে আগুন লাগিয়ে দিতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, যদি ইসরায়েল এই পুরো বিষয়টা দেখে যে রাশিয়া ইরানকে গ্যারেন্টি দিয়ে দিয়েছে যে ভাই আমরা তোমাকে সাহায্য করব, তাহলে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপদ হবে। তারা ভাববে এবার তো আমার অস্তিত্বই সংকটে। এরপর আপনারা দেখবেন অনেক দেশে অস্ত্র সরবরাহ বেড়ে যাবে। কিন্তু দেখুন আগে কি হতো, আগে রাশিয়া ইরানকে তেমন বিশ্বাস করতো না, আবার ইরানও সামরিকভাবে অন্যের উপরে নির্ভর হতে চাইতো না। তাছাড়া পশ্চিমাদের দিক থেকেও পাল্টা রিটালিয়েশনের ভয় ছিল এমনটা করলে। কিন্তু তারপর কি হলো, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেয়া হলো। ইরানের উপরে যা নিষেধাজ্ঞা ছিল, রাশিয়ার উপরে তার চেয়ে দশ গুণ বেশি নিষেধাজ্ঞা এখন। এই পরিস্থিতিতে রাশিয়া দেখছে তাদেরই টাকা, উদাহরণস্বরূপ তিনশো বিলিয়ন ডলার ইউরোপ এখন খরচ করছে, ইউক্রেন এখন রাফাল যুদ্ধ বিমান কিনছে, আর সব টাকা রাশিয়ার। তাই রাশিয়া ভাবছে এরা যখন শুধরাবেই না তখন আমাদেরই এগিয়ে এসে এরকম একটা কাজ করতে হবে। কারণ ইরান রাশিয়াকে প্রচুর সাহায্য করেছে। ইরানের ভিতর থেকে এই কথা উঠছিল যে আমরা তো ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে জেতানোর জন্য এত বড় ভূমিকা রাখলাম, কিন্তু রাশিয়া তো কই এগিয়ে এসে আমাদের সেইভাবে সাহায্য করছে না, যেমনটা আমেরিকা ইসরায়েলকে করে। ইরানের ভিতরে এটা নিয়ে বেশ ক্ষোভ বা অভিমান টাইপের ছিল, আর এই কারণেই এখন এই চুক্তিটা হতে যাচ্ছে। রাশিয়া এখন চাইছে এতে সর্বোচ্চ সংখ্যক দেশ আসুক, তারা চাইছে আফ্রিকান দেশগুলোও আসুক, চীনও আসুক।
চীন হয়তো পরে আসবে, এখনই আসছে না। কিন্তু ধরুন পাকিস্তান যেমন সৌদি আরবের সঙ্গে চুক্তি করেছে, এটা তার চেয়েও অনেক বড় চুক্তি হতে পারে। কারণটা কি? কারণ সোজা রাশিয়ান ফোর্সেস ইরানের ভিতরে চলে আসবে, তাদের ঘাঁটি হবে, আরও অনেক কিছু হবে। তো যদি এই ঘটনা ঘটে তবে স্বাভাবিকভাবেই বিশ্বজুড়ে অস্থিরতা তৈরি হবে, সবাই চিন্তিত হবে। সোনার দাম তো এখনই আকাশ ছোঁয়া, সেটা আরও বেড়ে যাবে। সবাই জানে যে এই যুদ্ধটা এমন কিছু হতে যাচ্ছে যেখানে সব দেশ একে অপরের সঙ্গে জড়িয়ে পড়বে, সব মিলিয়ে পরিস্থিতিটা খুব অনিশ্চিত হয়ে পড়বে। কিন্তু দর্শক, এই চুক্তিটা সত্যি বিশাল একটা চুক্তি হবে, এত বড় যা আমরা আজ পর্যন্ত কল্পনাও করিনি। দেখুন, যদি রাশিয়ার উপরে অ্যাটাক হয়, আসলে রাশিয়ার যুদ্ধ এখন বন্ধ হওয়ার পথে, যদিও মনে হচ্ছে না বন্ধ হবে, কিন্তু আমেরিকা একটা প্রস্তাব দিয়েছে, এতে প্রায় আঠাশটি পয়েন্ট আছে। সেখানে বলা হয়েছে ইউক্রেন ন্যাটোতে যোগ দেবে না এবং রাশিয়াকে জমি দেয়া হবে, অর্থাৎ রাশিয়া যেসব শহর দখল করেছে সেগুলো তাদের হাতেই থাকবে। এখন আপনারা একটা কথা বলুন তো, ইসরায়েল কি চাইবে এই যুদ্ধ বন্ধ হোক? যদি ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যায় এবং রাশিয়া ইরানের এই চুক্তিটা হয়ে যায়, তবে ইসরায়েলের তো লেজে গৌড়ে অবস্থা হবে। ইরান কি কম ক্ষতি করেছে? হ্যাঁ ঠিক আছে, ইরানের ভিতরে বিশ্বাসঘাতকতা অনেক হয়েছে, সব কিছু হয়েছে। কাল আপনারা দেখেছেন ইসরায়েল হামলা করে হিজবুল্লাহর মিলিটারি চিফকেও মেরে ফেলেছে। তো সেই বিশ্বাসঘাতকতার ব্যাপারটা এখনও আছে। কিন্তু এই পরিস্থিতিতে রাশিয়ার এই চুক্তিতে লাভ হোক না হোক, ইরানের জন্য এই চুক্তি বিশাল। কারণ এর চূড়ান্ত লাভ হলো, রাশিয়া যখন সাহায্য করবে তখন তারা নিজেদের পারমাণবিক প্রোগ্রাম দিয়েও ইরানকে সাহায্য করবে। আপনারা জানেন, সম্প্রতি ইসরায়েল আমেরিকাকে হুমকি দিয়েছিল যে তোমরা যদি ইরানের ওই নিউক্লিয়ার ফেসিলিটিতে হামলা না করো তবে আমি গিয়ে হামলা করে দেব, পরমাণু হামলা। আর তারা এটাকে অ্যাটমিক হামলার কথাই সত্যি সত্যি বলেছিল। তো বলুন, যদি এমন পরিস্থিতি হয় তখন রাশিয়াও তো দাঁড়িয়ে যাবে। আর যখন রাশিয়াকে এভাবে পাশে দাঁড়াতে দেখা যাবে তখন মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোও ভাববে যে না ভাই, যদি ইরান প্রোটেকশন পেতে পারে তবে আমরা কেন ওদের সঙ্গে চুক্তি করব না। এখন দেখুন, সবার সাথেই সবার একটা চুক্তি চলছে বর্তমানে। সৌদি আরব পাকিস্তানের সঙ্গে করেছে, আমেরিকার সঙ্গে করেছে, কাতার আমেরিকার সঙ্গে করেছে, সবাই সবার সাথে একটা না একটা চুক্তি করছে। কেন? কারণ ইসরায়েল এখন পাগলের মতো হয়ে গেছে, কাউকে ছাড়ছে না। তাই এই মুহূর্তে এই চুক্তি ইরানের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ইরানের অ্যাম্বাসাডার বলেছেন যে আলোচনা প্রাথমিক পর্যায়ে আছে, ফাইনাল এখনও কিছুই হয়নি, কিন্তু তিনি এসে এটা পাবলিকালি বলে দিয়েছেন। তাই এটা অনেক বড় একটা স্টেটমেন্ট এবং একটা বড় ডেভেলপমেন্ট। রাশিয়া যদি এই চুক্তিটা দ্রুত প্রস্তাব করে থাকে, তবে ইরানের উচিত এখনই সেটা অ্যাকসেপ্ট করে বিষয়টা ক্লিয়ার করা। কারণ যদি এই কাজটা আজকালকের মধ্যে হয়ে যায় তবে এটা খুশির খবর। রাশিয়াকেও এটা ভালো করে বুঝতে হবে যে ইরানে যদি রিজিম চেঞ্জ হয়ে যায়, সরকার পরিবর্তন হয়ে যায়, তবে রাশিয়ারও আর রক্ষা নেই, এটা মাথায় রাখতে হবে। এই মুহূর্তে দুনিয়ায় টিকে থাকতে হলে অনেক দেশের সাথে আলোচনা করতে হবে, চুক্তি করতে হবে, অস্ত্রের সাপ্লাই দিতে হবে। আর যদি এমনটা না হয় তবে পরিস্থিতি সেই দেশের জন্য খারাপ হবে। যাই হোক, এই পুরো পরিস্থিতি দেখলে একটা বিষয় পরিষ্কার, আগামী দিনে পুরো অঞ্চলের জন্য পরিস্থিতি বেশ বিপজ্জনক হতে পারে। কিন্তু মনে রাখবেন, রাশিয়ার স্কান্দার মিসাইল, ব্যালিস্টিক মিসাইল বা লং রেঞ্জ মিসাইলগুলো সোজা গিয়ে ইরানকে সাহায্য করবে এবং সেগুলো তেলআবিবে গিয়ে পড়বে। ইরানের মিসাইলই সামলানো যাচ্ছে না ইসরায়েলের পক্ষে, তো সেখানে রাশিয়ার মিসাইল কি সামলাতে পারবে? পুতিন নিজে বলেছেন তাদের মিসাইল দুনিয়ার কোনো ডিফেন্স সিস্টেম আটকাতে পারবে না। পারলে তো আজ ইউক্রেনকে এই কথা শুনতে হতো না। ট্রাম্প জেলেন্সকিকে চাপ দিচ্ছেন চুক্তি মেনে নিতে, কারণ তিনি বলেছেন এটা পাগলামি হবে। যাই হোক, একটা কথা নিশ্চিত, ইসরায়েল এতে ভীষণ ক্ষুব্ধ এবং তাদের জন্য এটা একটা বড় ধাক্কা। তারা চাইছে চুক্তি হওয়ার আগেই হামলা করে দিতে, কারণ পরে হলে অনেক দেরি হয়ে যাবে। তবে ইরান এবং রাশিয়া উভয়কেই দ্রুত করতে হবে। প্রস্তাব যেহেতু এসেছে, মূল বিষয়টা আগে ফাইনাল করে নেওয়া উচিত যে ইরানের উপরে হামলা মানে রাশিয়ার উপরে হামলা, যাতে তাদের ফোর্স এখানে চলে আসতে পারে। বাকি ওই খুঁটিনাটি আর যেসব বিষয় আছে ওগুলো পরে ঠিক করা যাবে। এখন দর্শক, শেষ করার আগে আপনাদের মতামত জানতে চাইব। এই আসন্ন চুক্তিটির ব্যাপারে আপনারা কি ভাবছেন? এই চুক্তিটি কি ইরানের করে নেওয়া উচিত, নাকি যেমন যেভাবে যা কিছু আছে এমনটাই ঠিক আছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।